Monorom Ceramics বরাবরের মতনই আপনাদের জন্য লাক্সারিয়াস একটা ডিনার সেট নিয়ে এসেছে। তো দেখে নিন এই লাক্সারিয়াস ডিনার সেটের ডিজাইনটা কতটা ইউনিকভাবে করা হয়েছে। এখানে গোল্ডেন লাইনার ইউজ করা হয়েছে। তো চলুন দেখে আসা যাক এই লাক্সারিয়াস ডিনার সেটের ডিনার প্লেট কত ইঞ্চি, কাপ কত পিস থাকতেছে, সব এ টু জেড দেখার জন্য আপনি অবশ্যই পুরো ভিডিওটা দেখুন। আপনি আমাদের থেকে না নেন, কিন্তু অন্য অন্য জায়গা থেকে নেওয়ার সময় এই ইঞ্চিগুলা কোনটা কত ইঞ্চি, কোনটা কত সিএম, এগুলা দেখলে আপনি বুঝতে পারবেন যে ডিনার সেটের অথেন্টিকেশনটা। তো চলুন শুরু করা যাক। প্রথম রাইস ডিশ দিয়ে শুরু করে। রাইস ডিশটা হলো আপনার ভিডিওতে দেখাইতেছি আমি আপনাকে, এটা একদম স্কেল দিয়ে মাপে বারো ইঞ্চি রাইস ডিশ, স্ট্যান্ডার্ড সাইজ। তারপরে আবার ভাতের প্লেট, ভাতের প্লেটটা থাকবে ছয়টা, আপনার রাইস ডিশ থাকবে একটা। তো ভাতের প্লেট এটা হলো আপনার সাড়ে দশ ইঞ্চি, দেখতে পারতেছেন, এটা থাকবে ভাতের প্লেট ছয়টা। তারপরে হলো এরপর হলো আপনার এটা হলো নাস্তার প্লেট, এটা থাকবে আট, এটা হলো আট ইঞ্চি, এটা থাকবে ছয়টা। দেখতে পারতেছেন একদম একই প্যাটার্নে একই ডিজাইন। এরপর হলো কাপ অ্যান্ড সচার, কাপ থাকবে ছয়টা, পিস থাকবে ছয়টা। তো কাপে আরও ক্লোজ দিয়ে দেখান, দেখান এই শেপের কাপগুলো না সবাই আপনাকে দিবে না, দেখাও না, কারণ এই শেপের কাপগুলোর দাম লাক্সারিয়াস ডিনার সেটের জন্যই বেটার। কিন্তু আমরা তারপর আপনাকে পাইকারি দামে দিব, গ্যারান্টেড প্রাইস। তো ডিজাইনটা আপনি দেখতে পারতেছেন কতটা ইউনিক। তো চলুন এবার দেখে আসা যাক আপনার বাটি, বাটি কী কী থাকতেছে। এটা এই যেমন এই বাটি ছোটোটা, ছোটো এটা থাকবে ছয়টা। তারপরে এরপর আপনার থাকবে এটা কত ইঞ্চি এটা দেখে নিয়ে দিই, এটা হলো সাড়ে পাঁচ ইঞ্চি। আর এটা হলো নয় বাটি, নয় ইঞ্চি সালাদ বল বলা হয়, এটা থাকবে আপনার একটা। তো টোটালি লাক্সারিয়াস ডিনার সেটটা আপনার দেখতে পারতেছেন আপনার কেমন লাগছে। এটা বত্রিশ পিসের টোটাল ডিনার সেট। এটা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ওকে, ধন্যবাদ।